প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
সৎ পথে চলব,
সুন্দর জীবন গড়ব।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, অগ্রগামী বিদ্যানিকেতনে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্লে গ্রুপ থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে।
অগ্রগামী বিদ্যানিকেতন, পশ্চিম ছনকান্দা, বটতলা বাজার, শ্রীবর্দী, শেরপুর।
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ:
সম্পূর্ণ নিরিবিলি ও মনোরম পরিবেশে অবস্থিত।
উচ্চশিক্ষিত, দক্ষ ও দায়িত্বশীল গভর্নিং বডি কর্তৃক পরিচালিত।
দক্ষ, অভিজ্ঞ এবং বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান।
পাঠ পরিকল্পনা অনুযায়ী প্রতিদিনের উন্নয়নে বিশেষ যত্ন নেওয়া হয়।
দুর্বল ছাত্রছাত্রীদের অবস্থার উন্নয়নে বিশেষ যত্ন নেওয়া হয়।
গরিব মেধাবী ছাত্রছাত্রীদের বিশেষ ব্যবস্থা।
সাপ্তাহিক ও মাসিক মূল্যায়ন ব্যবস্থা।
ইংলিশ স্পোকেন কোর্স, বিতর্ক প্রতিযোগিতা,
নিজস্ব কম্পিউটার ল্যাব ও সমৃদ্ধ পাঠাগার।
উপবৃত্তি প্রদান।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন।
যোগাযোগ: প্রধান শিক্ষক কাউসার হামিদ রুকন, মোবাইল শূন্য এক নয় তিন সাত পাঁচ ছয় ছয় শূন্য তিন এক। সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন, মোবাইল শূন্য এক নয় সাত পাঁচ তিন দুই সাত তিন চার তিন।
মেধা বিকাশে এক অনন্য সেরা মাধ্যম
অগ্রগামী বিদ্যানিকেতন।
বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়। এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।